Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে স্যাটারডে আর ঘড়িতে এখন নটা পনেরো বাজে। এই যা স্নান করে এলাম। তো এখন দু তিন দিন ধরে আমার নিয়ম হয়েছে স্নান করে আসার পরই এই যে এনার্জি ড্রিঙ্ক খাওয়ার। আগের ব্লগটা দেখতে পারলে তোমরা জানতেই পারবে এটা আমি কি খাই, এখানে আর বলছি না। এখানে বলে দিলে আগের ব্লগটা কেউ দেখবে না। যদি জানতে চাও যে আমি এটা কি খাচ্ছি তার জন্য আগের ব্লগটা দেখে আসো। তো আগে খেয়ে নিই। ভীষণ টেস্টি একটা ড্রিঙ্ক, তোমরা যদি কেউ খেতে চাও আমাকে বলো। ভিডিওটা শুরু করলাম এখান থেকে, কিন্তু আজকের ভিডিও এন্ডিংটা হবে অন্য জায়গা থেকে। কালকে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা এখনই বলছি না, এখন বলে দিলে তোমরা ব্লগটা পুরোটা দেখবে না, সেটা আমি খুব ভালো করে জানি। সেটা ক্রমশ প্রকাশ্য ধীরে ধীরে জানতে পারবে। তো চলো আজকের ব্লগটা শুরু করি, সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো স্নান করে উঠেছি, তাই মা একটু ঠাকুরের প্রসাদ দিল, বলল খেয়ে জল খা, তারপর আমি খেতে দিচ্ছি। তো আমিও সেই মতন খেয়ে নিলাম। দেন দেখলাম মা খাবার দিয়ে দিয়েছে, কিছু ভাজা বানিয়েছিল আর একটা তরকারি হয়েছিল।
দেখতেই পেলে মা খেতে দিয়ে দিয়েছে। আর ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, তো খেতে বসতে হবে, অফিস যাব। আর আজকে একটা খুব ইন্টারেস্টিং খাবার শুনলে যে মেটে কচকচি দিয়ে একটা তরকারি টাইপের করেছে, তো আমাদের খুব ভাল লাগে। সবসময় মাংস খেতে ভাল লাগে না, একটু স্টোম্যাক আর একটু মেটের দেখবে, মেটে চচ্চড়ি যাকে বলে, এটা চচ্চড়ি টাইপের নয়, জাস্ট ঝাল করেছে। তো টেস্ট করে দেখি কীরকম হয়েছে। তো চলো, আর আমি রেডিও দেখছি, অলমোস্ট হয়ে গেছি, জাস্ট খাবো দাবো, চুলটা আজরাবো, একটু ফেসটা রেডি করে বেরিয়ে যাবো। ঘড়িতে বাজে দশটা, এই জাস্ট বেরোচ্ছি, আর হাতে ছাতা নিয়ে নিয়েছি কারণ বাইরে প্রচুর রোদ উঠেছে। তো চলো আবার বিকেলে কথা হচ্ছে। ঘড়িতে এখন ছটা দশ বাজে। উফ, আজকে অফিস ছুটি হয়েছে পৌনে পাঁচটা, এতক্ষণ পর বাড়ি এলাম। তার কারণ প্রথমে গেছিলাম পার্লারে, দেখতেই পাচ্ছ আইব্রো করেছি। কালকে যাচ্ছি একটা যেহেতু ঘুরতে, কোথায় যাচ্ছি এখনো বলবো না, রাত্রিবেলা বলবো দিদির বাড়িতে গিয়ে। তো তার জন্য আইব্রো প্লাকটা করলাম। আর ফেরার সময় একটুখানি এটিএমে গেছিলাম, টাকা তোলার ছিল, তো সেটা নিয়ে বাড়ি চলে এলাম। মানে এই করতে করতে এত লেট হয়ে গেছে কি বলবো। আর আজকে অফিসের পর মানে মাঝখানে ব্রেকেই একটু বেরিয়েছিলাম, ওখানে আমাদের অফিসের সামনেটা মার্কেট আছে, তো ওখানে স্ট্রবেরি পাওয়া যায়, ঠিক আছে। কালকে আমার বড়দিদির মেয়ের সাথে যখন বসে টিভি দেখছিলাম, ও আমাকে মানে আমি জাস্ট কি একটা ব্যাপারে কথা বলতে বলতে ও আমাকে বলছে আমি কোনোদিন স্ট্রবেরি খাইনি। তো ওর রেজাল্টও আউট হয়েছে, কিছু দিতেও পারিনি।
একদম হঠাৎ করে মনে ভাবলাম ঠিক আছে তাহলে তোকে স্ট্রবেরি কিনে দেবো। আর ওখানে খুব ফ্রেশ স্ট্রবেরি পাওয়া যায়, আর আমি কিনেও এনেছি, তোমাদেরকে আমি ফ্রেশ হয়ে দেখাচ্ছি। ওকে এখনই কিছু বলিনি, ওর বাড়িতে তো যাবো, দেখবো রিয়াকশানটা কি। তো পুরো ঘেমে স্নান হয়ে গেছি, চলো আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই।
খুব খিদে পেয়েছিল, এত ঘোরাঘুরি করেছি অফিস থেকে এসে, তাই জন্য আমি একটু খাবারও আনিয়েছিলাম। এখানে দেখো ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার আছে, আমার খেতে খুব ভাল লাগে।
ঘড়িতে এখন সাতটা বাজে, আর বড়দিদি আসার কথা আছে, ও এসে আমাকে নিয়ে যাবে, ওর বাড়িতেই যাবো আর ওখান থেকেই কালকে সকালে বেরোবো। তো এখানে এই যে ব্যাগ গোছাচ্ছি, দেখাও মা এদিকে, সব জামা কাপড় গোছাচ্ছি, এগুলো সব নিয়ে যাব, যেগুলো পরবো এই যে এগুলো সব নিয়ে যাব। এটা ভেবেছি হোলিতে ওদের বাড়িতে গিয়ে পরবো, যেখানে যাচ্ছি, যা বলেই দিলাম। তো যাই হোক, ওখানে গিয়ে এটা পরবো হোলির জন্য স্পেশাল। আর টুকটাক কি জামা কাপড় গোছাচ্ছি, ব্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে, আর তার মধ্যেই মা চা নিয়ে চলে এসছে। আজকে ভেবেছিলাম একটু আবির কিনে নিয়ে যাব যেখানে যাচ্ছি, কিন্তু আর ফেরার সময় সময় পাইনি। আগের বছরের অনেক আবির বেঁচে গেছে, প্যাকেট প্যাকেট করে পুরো রাখাই আছে ওইভাবে, তো ওইগুলো মা প্যাক করে দিল, ওগুলো নিয়ে চলে যাব। আর তোমাদেরকে যেই ব্যাগটা দেখালাম সেটাতে আর ধরলো না দেখে এই ব্যাগটা বাধ্য হয়ে নিলাম। এটার মধ্যে অনেকগুলো জিনিস ধরে, আর এই ছোটোটার মধ্যে কিছু মেকআপের জিনিস নিয়েছি। দিদি এসে গেছে, আবার ও দেখো আইব্রো প্লাক করতে গিয়ে ওর আবার আইব্রোতে একটু কেটেও গেছে। ওর একটু এইদিকে চামড়াটা নরম, এর একটুখানি কিছু হলেই ব্লিডিং হওয়া শুরু করে দেয়।
হুম।
তো আবার পাঁপড় ভাজা এই যে দুটো খেয়ে ওর মেয়ের জন্য নিয়ে নিয়েছে। আর তোমাদেরকে তো বললামই যে আমি একটু স্ট্রবেরি নিয়েছি দিদির মেয়ের জন্য, ওর খুবই ফেভারিট। তো দেখা এই যে এরকম বক্সে করে নিয়েছি স্ট্রবেরিটা। তো ওকে গিয়ে দেখবো ওর কি রিয়াকশান হয়। ও দিদি,
ও এই প্রথম খাবে, আমিও এই প্রথম খেলাম।
হ্যাঁ আমি খেয়েছি এর আগে, কিন্তু আমার স্ট্রবেরির ফ্লেভারটা ভালো লাগে। আমার চেরির থেকে আবার স্ট্রবেরিটা ভালো লাগে, ওর আবার চেরি ভালো লাগে। তোর চেরিটা, আমার আবার চেরিটা খুব একটা ভালো লাগে না।
আমার চেরি ভাল লাগে। আমার স্ট্রবেরিটা আসলে টক টক তো, ওই জন্য আমার কোনো টক জিনিস ভাল লাগে না।
তো যাই হোক, ওইকে ওই জন্য বললাম তুই নিয়ে নে, কারণ তোর বাড়িতে যাবার, ওর বাড়িতেই আজকে যাচ্ছি, রাত্রিবার থাকবো। আর কালকে সকালে আমরা যাচ্ছি,
আজ থেকে আমাদের আনন্দের দিন শুরু হলো, মঙ্গলবার অবধি
কাল সকালে আমরা তিনজন, মানে আমি, দিদি আর দিদির মেয়ে, আমাদের তিনজনের একটা ট্যুর, মানে ফার্স্ট টাইম, ইয়েস এই ফার্স্ট টাইম।
তিনজনে মিলে যাচ্ছি। হ্যাঁ, এই প্রথম, কোনোদিনও আমরা তিনজনে কোথাও জানি নয়, বাবা গেছে, মা গেছে সঙ্গে, আর নাহলে আমার বর গেছে।
হ্যাঁ, নালে জামাই বাবু গেছে,
এই প্রথম আমরা তিনজন কোথাও একা যাচ্ছি।
তিনজন সাহস করে যাচ্ছি। তো জানি না কালকে কি ঘটতে চলেছে আমাদের সাথে, তোমরা সবকিছু সাক্ষী থাকবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
হুম।
আর আজকে রাত্রিবেলা ওর বাড়ি আবার থাকবো, আর প্রত্যেকবারে যেন ওর বাড়ি রাত্রে থাকলে কোনো না কোনো একটা ইনসিডেন্ট হয়। তো আজকেও খুব মজা হবে। আর যে কোনো অনুষ্ঠানে ভাবো, পরের দিন কোনো অনুষ্ঠান, তার আগের দিন আমাদের শুতে প্রচুর লেট হয়।
হ্যাঁ, একটা দেড়টা বেজেই যায়, জানি না কেন। ওকে আমি বলি শুতে, ও শোয় না।
হ্যাঁ,
আবার আমাকে ও বলে শুতে, আমি শুই না।
এই করে করে ঘুমই হতে চায় না। আবার কালকে একটু সকাল সকাল ওঠার প্ল্যান রয়েছে।
হ্যাঁ,
ওর বাড়িতে গিয়ে জানাবো যে আমরা আলটিমেটলি কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছি?
সকাল থেকে বন্ধুদেরকে একদম সাসপেন্সে রেখেছে, আমিও বলিনি আর ও ওর ব্লগেও বলেনি। আমরা দুজনেই রাত্রিবেলায় জানাচ্ছি যে কাল সকালে আমরা কোথায় যাচ্ছি। এই যে আমি দিদি বেরিয়ে যাচ্ছি ওর বাড়ি, তো মাকে খুব মিস করবো। মা খুব সাবধানে থেকো।
বাহ!
তো চলো মায়ের সাথে আবার মঙ্গলবার রাতে দেখা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ঘড়িতে এখন অলমোস্ট নটা বাজে। এই জাস্ট দিদির বাড়ি এলাম আর এসে চেঞ্জও করে নিয়েছি। আর দিদির মেয়ে ওই ঘরে বসে টিভি দেখছে, দাঁড়া ওকে ডাকি, ডেকে ওই জিনিসটা দিই। তুলি, এই যে তুলি চলে এসছে। আচ্ছা, তোর জন্য একটা জিনিস ওয়েট করে আছে, একটা জিনিস এনেছি, তুই গেস করতে পারবি কি?
জানি না।
আচ্ছা, একটা হিংস দিচ্ছি, সেটা খাবার জিনিস, বল তো দেখি কি, বলতে পারবি? ঠিক আছে, চোখটা বন্ধ করে হাতটা পাত, তাড়াতাড়ি। হাতটা দেখতে পাচ্ছে না বন্ধুর, একটু উঁচু করে ধর হাতটা।
আর কত উঁচু করবো?
হ্যাঁ, চোখটা এবার বন্ধ কর, নামা আরেকটু। চোখ খুললে কিন্তু হবে না, খোল। কিরে খুশি? কি বলতো, তুই কি গেস করেছিলি?
হ্যাঁ, স্ট্রবেরি।
করিসনি বল। আর এই ব্যাপারটা নিয়ে আমরা কবে কথা বলছিলাম?
কালকে
তো একটা টেস্ট করে দেখ তোর ফেভারিট। এই যে এক বাকেট ভর্তি ওকে স্ট্রবেরি কিনে দিয়েছি, যদিও ওর রেজাল্ট আউট হয়েছে, কিছু দেওয়ারই ছিল, তো ভাবলাম এটা চল খোল, এটা এটা ওপেন কর, খোল, এটা লক আছে,
করে
খোল দিদি। একটা ফ্রেশ দেখে নে, এটা একটু খুলে রাখতে হবে, ফ্রেশ দেখে একটা নে, ফ্রেশ দেখে এই যে এত,
এটাই ফ্রেশ।
ঠিক আছে।
একটুখানি টক টক, বাট আমার তো খুব ভাল লাগে। তোর কেমন লাগছে?
ভালোই লাগছে।
তাহলে খুশি তো? ব্যাস, ও কিছু কথা বলে না, ও খুবই কম কথা বলে, তাই জন্য ওই যে ঘাড় নাড়ালো হাসলো মানেই ও সেটা পেয়ে খুশি। এত রাতে আমরা কোথায় সেটা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। ছাদে এসছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, বিশ্বাস কর নিচে আর থাকতে পারলাম না। দিদির মেয়েকে নিয়ে আমি প্রথমেই চলে এসেছি, দেন দিদি এলো, সুজি করার ছিল ওর। তো এই দেখো আমরা সব এখানে বসে আছি, এই যে দিদির মেয়ে বসে আছে, আমরা এখানটা শতরঞ্জি বিছিয়ে নিয়ে বসে আর গল্প করছি। এই যে ঘড়িতে এখন দশটা বাজে, তো ডিনারটা করে ফেলি, কাল আবার সকাল সকাল উঠবো।
হুম, গোল মিটিং।
আর পিছনে দেখতেই পাচ্ছ সব জামা কাপড়, দিদিদের এখনো লাগেজ গোছানো হয়নি, জানি না কখন কি করবে। তো রাতে ডিনারটা আগে সেরে ফেলি। বসিয়ে দিয়েছি বাসক পাতা, যেটা আমি রাতে খেয়ে শুই।
আরে না,
দেখতেই পেলে ওদিকে বাসক পাতার রস ফুটছে, ওটা খেয়ে তারপর শুতে যাব।
হ্যাঁ,
বাড়ি থেকে নিয়ে চলে এসেছিলাম যে দিদির বাড়িতে একটুখানি করে তারপর আজকেও খাবো। এখনো কাশিটা পুরোপুরি থামেনি, তো তার জন্যই। তো ডিনার হয়ে গেছে, কালকে অনেক সকাল সকাল উঠবো, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা। এবার তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। তুলি এদিকে আয়,
কি? দাঁড়াও, চুলগুলো।
আরে একবার আয়। আচ্ছা কালকে আমরা কোথায় যাচ্ছি বলে দে। তোর তোর মানেটা কার বাড়ি?
আমার মনির বাড়ি।
ওর মনি মানেই বুঝতে পারছো আমার মেজ দিদির বাড়ি, তাও আবার আমি, তুলি আর দিদি তিনজন মিলে একা ট্রিপে যাচ্ছি ফার্স্ট টাইম। বল, are you excited?
Yes.
Very much excited we are. তো পুরো ব্লগটা তোমরা দেখো, কাল ভীষণ ভীষণ মজা হতে চলেছে, কিন্তু আপলোড হয়তো দু তিন দিন বাদ হবে, কারণ ওখানে ওয়াইফাই কানেকশন নেই। আর আমরা এবছর হোলিটা মেজ দিদির বাড়িতেই কাটাবো। খুব এক্সাইটেড আমরা সবাই, কারণ আমাদের সাথে এবারে কোনো ছেলে যাচ্ছে না, মানে বর দিদির বর, আমার বাবা, আমার মা কেউ যাচ্ছে না, জাস্ট এই ট্রিপটা আমাদের তিনজনের, তো তার জন্য বেশি বেশি ভালো লাগছে। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে। এই যে পেছনে আমার বর দিদিও চলে এসছে, আমরা তিনজন। ওদের এখন লাগেজও গোছানো হয়নি, ওরা এখন যায় না, রাত বারোটা অবধি গোছাবে। আমরা দু তিনটে করে ড্রেস নিয়েছি, তার কারণ আমরা দু তিন দিন যেহেতু ওখানে থাকবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর তোমরা কিন্তু কেউ ব্লগ মিস করবে না, তাই তো? কারণ আগ মানে আগামী দিনে যে ব্লগগুলো আসতে চলেছে সেগুলো কিন্তু খুব ভালো। তো চলো টাটা, গুড নাইট বলে দাও।
Good night.
Good night, tata.